শেখ হাসিনাকে ফেরানো এখন দিল্লির হাতে। ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ শেখ হাসিনা। ঝুঁকিতে অন্যান্য প্রতিবেশীদের সাথে ভারতের অবস্থান। হাসিনাকে তবে কি শেষে বাংলাদেশেই ফিরতে হচ্ছে? সিদ্ধান্ত নেবে কে? ভারতের কোর্টেই বল, ভারতই নেবে সিদ্ধান্ত। শেখ হাসিনা ভারতে থাকবেন নাকি ভারতে থাকবেন না, সেটা ঠিক করবে কে? ভারতই। একদমই খুশি নন ইউনূস। হাসিনাকে হাতে পেতে ভারতের দ্বারস্থ হতে পারে অন্তর্বর্তী সরকার। তবে কি ভারতের সঙ্গে শেখ হাসিনার করা মৌ বাতিল করতে চাইছে অন্তর্বর্তী সরকার? এতক্ষণ ধরে যে কোয়েশ্চেন মার্কগুলো আপনাদের সামনে রাখলাম, বা বলা ভালো যে পয়েন্টগুলো আমি হাইলাইটেড করতে চেষ্টা করলাম, এগুলো আমি বলছি না বা আমাদের রিসার্চ টিমও বলছে না, বিভিন্ন গণমাধ্যমের
তো সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী সজীব ওয়াজেদ জয় এই মুহূর্তে বাসাতেই খুব গোপনে তার চিকিৎসা নিচ্ছেন। পরিবারের পক্ষ থেকে বা তার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা মনে করছেন যে এই মুহূর্তে তাকে বাসাতে ট্রিটমেন্ট নেওয়া দরকার, হাসপাতালে ভর্তি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে। আমার মনে হয় যে শুধু সজীব ওয়াজেদ জয় না, যে এই মুহূর্তে প্রতিদিন সকালে ঘুম ভাঙলে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী তারা ঘুম থেকে ওইটা ভুলাই যায় সরকার যে তাদের নাই, এটা বাস্তবতা। এমনকি শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে বা আওয়ামী লীগকে সাপোর্ট করার কারণেও দুর্নীতি, লুটপাট এই সকল কিছুতে জড়িত না থাকার পরেও একটা বিশাল আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন যারা বিভিন্নভাবে এখনো হয়রানির শিকার হচ্ছেন, যারা বাড়ি ঘরে ঘুমাতে পারছেন না, থাকতেও পারছেন না। এরই মাঝখানে সজীব ওয়াজেদ জয়ের এমন কর্মকাণ্ড স্পষ্ট প্রকাশ করে তার মানসিক ভারসাম্য আসলে এই মুহূর্তে নাই।
আরও একটি আপডেট নিউজে আপনাদের সকলকে জানাই স্বাগতম। শেখ হাসিনা ইস্যুতে বড় চাপে আছেন দিল্লি। ঢাকা ও দিল্লির সম্পর্ক এখন কোন দিকে যাচ্ছে? দর্শক, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে মোদি সরকার দিল্লিতে। এখন যদি শেখ হাসিনাকে বাংলাদেশেও পাঠিয়ে দেওয়া হয় তাহলেও বড় বিপদের মুখে পড়ে যাবেন মোদি সরকার। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এদিকে শেখ হাসিনার কুলাঙ্গার সন্তান মানসিক ভারসাম্য হারালেন এবার জয়। ক্ষমতা হারানোর সুখে একই কাণ্ড। এই জয় কিন্তু এখন পাগল হয়ে গেছেন। শেখ হাসিনা মানে মাফিয়া সরকারের একমাত্র কুলাঙ্গার সন্তান জয় এখন পাগল অবস্থায় তার নিজ বাসাতে চিকিৎসা নিচ্ছেন। দর্শক, এই নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে একটু শেয়ার করে দিন।
কি মনে হয় এই যে ভারতে শেখ হাসিনা রয়েছেন, তার জন্য কি দুই দেশের সম্পর্কে একটা মারাত্মক এফেক্ট পড়তে পারে? এই যে এতদিন ধরে এই নিয়ে সন্দেহ প্রকাশ করা হচ্ছিল, এমনকি বিভিন্ন জল্পনা, বিভিন্ন আলোচনা সবই চলছিল। তবে কি এবার সেই সম্ভাবনা সত্যি হয়ে যাবে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে শেখ হাসিনার অবস্থান নিয়ে ঠিক কি চাইছে? আপনি নিশ্চয়ই একটা মনে মনে ভাবছেন। আপনার মতামত অবশ্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপনি কমেন্ট করে লিখে ফেলুন আপনার গুরুত্বপূর্ণ মতামত যে হাসিনা কে নিয়ে অন্তর্বর্তী সরকার কি ভাবছে এবং শেখ হাসিনার অবস্থান ঠিক কোথায় হওয়া উচিত। আর রিপোর্টের শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য প্রত্যেকবারের মতো এবারও অনুরোধ করছি। এই বিষয়গুলো নিয়েই আজকের রিপোর্টে চুলচেরা বিশ্লেষণ থাকছে, থাকছে কিছু গুরুত্বপূর্ণ কথা।
নিউ ইন্ডিয়ান এক্সপ্রেসের হেডলাইনটা ঠিক এরকম: বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের জন্য কূটনৈতিক মাথা ব্যথা হয়ে উঠেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের পর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে করে বাংলাদেশ ত্যাগ করার 4 সপ্তাহ পর বিশ্লেষকরা বলছেন, ভারতে তাকে স্বাগত জানানোটা বড় কূটনৈতিক ইস্যু হতে পারে। বাংলাদেশে হাসিনার লৌহ মুষ্টির মেয়াদ শেষ হয়েছে। অন্যান্য প্রতিবেশীদের সাথে ভারতের অবস্থান জটিল হচ্ছে। এমনি থেকেই তো চীনের সাথে সম্পর্ক ভালো নয়। জাস্ট একবার ভাবুন, শেখ হাসিনা ভারতে থাকার জন্য আজ এত প্রসঙ্গ উঠছে, এত আলোচনা হচ্ছে। তবে একথা আপনি বলতেই পারেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ফেরানোর জন্য উদ্গ্রীব। তাছাড়া বাংলাদেশের জনগণও চায় শেখ হাসিনা বাংলাদেশে ফিরে যাক। তার নামে দায়ের প্রচুর মামলা।
কিন্তু ওই যে ভারত আর বাংলাদেশের মধ্যে চুক্তি স্বাক্ষর হয়ে রয়েছে, যার কারণে কখনোই অন্তর্বর্তী সরকার ভারত সরকারকে চাপ দিয়ে বলতে পারবে না শেখ হাসিনাকে ফেরত দিতেই হবে। অনুরোধ করতে পারে, আবেদন করতে পারে, কিংবা বিষয়টা রাষ্ট্রীয় স্তরে আলোচনা করতে পারে, কিন্তু ভারতকে বাধ্য করতে পারে না। কেন করতে পারে না? একটা বিরাট প্রশ্ন। বিস্তারিত কারণ সহ এই চুক্তি নিয়ে এর আগে আমরা একটা রিপোর্টে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, নিশ্চয়ই সেটা শুনেছেন। না শুনলে ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে, আপনি আরও একবার গিয়ে চেক করে নিতে পারেন।
তাহলে এবার শেখ হাসিনার অবস্থানটা ঠিক কি? তিনি বাংলাদেশে ফিরছেন নাকি ফিরছেন না? উত্তর তো সময় দেবে। তবে তার আগে যে জল্পনা আর সম্ভাবনাগুলো তৈরি হয়েছে সেগুলো একটু জানা দরকার। কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি? তার মানে কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতকে আবেদন করতে পারে? আপাতত ভবিষ্যৎ ইঙ্গিত সেদিকেই যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, তার দেশের আদালত যদি আদেশ দেয়, তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তিনি আর একটা কথা অত্যন্ত স্পষ্টভাবে বলে দিয়েছেন, ভারত হাসিনাকে ফেরত পাঠাবে কি পাঠাবে না তা নির্ভর করছে ভারতের উপর।
আমেরিকাতে বৈশা নিরাপদে টাকা পয়সা ভালোই কামাইছেন, বিভিন্ন লুটপাটের ঘটনা শুনছি। তো এখন তিনি ভারতীয় একজন সাংবাদিকের একটা নিউজ রিপোর্টকে বেসিস করে তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন, সেখানে বাংলাদেশ থেকে যারা বৈশা বসে এখানে কমেন্ট করছেন, আপনাদেরকে বলতে চাই, বিপদ কিন্তু নিজের দিকে নিজের টাইনা আনছেন। কারণ আইএসআই এর সাথে এই সমন্বয়কদেরকে কানেকশন, মিটিং, পেছনে আমেরিকা, তারপরে আপনি এখানে জোড়া দিয়ে দিলেন পাকিস্তান, তাও মানলাম পাকিস্তানের বেল নাই, কিন্তু আপনি নিয়ে আসলেন দুবাইকে, আপনি নিয়ে আসলেন কাতারকে। এটা তো ভাই আসলে এই মুহূর্তে একটা পাগলের অ্যাক্টিভিটিস ছাড়া আমার কাছে কিছুই মনে হয় নাই। মানে আপনার এই জিনিসটা এখন মানুষ খাবে, খাওয়ার জন্য তো একটা সময় লাগে। আপনি অতি নগদে যে অ্যাক্টিভিটিস গুলা করছেন, হ্যাঁ। আচ্ছা, রিপোর্টটা কি দিয়েছেন? তিনি তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, তবে তিনি যে সাংবাদিকের মানে এই নিউজটা শেয়ার করছেন, নর্থ ইস্ট নিউজ, আর এই সাংবাদিক যিনি এটা রিপোর্ট করছেন চন্দন নন্দী, তার সম্পর্কে ঘাটতে গিয়ে আমি যতটুকু পেলাম, চন্দন নন্দী হচ্ছে একজন সিনিয়র সাংবাদিক বেসড ইন নিউ দিল্লি, যিনি নর্থ ইস্ট নিউজের মধ্যে এই নিউজটা প্রকাশ করছেন। তো কি নিউজ আসেন, সজীব ওয়াজেদ জয় তার প্রোফাইলে ইংরেজিতে লিখেছেন। আগে ইংরেজি লেখা বন্ধ করে বাংলা লেখেন, কারণ আপনাদের যারা ফ্যান ফলোয়ার খুব বেশি, আমরা সবাই এতটা শিক্ষিত না, মানুষের বুঝাতে গেলে বাংলায় লেখেন, ঠিক আছে? তো কি লিখছে? Interesting report by senior journalist Chandan Nandi. মানে চন্দন নন্দীর খুবই একটা আকর্ষণীয়, হ্যাঁ, বা মজাদার report. Who has been following political events in Bangladesh for a long time, যিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে দীর্ঘদিন যাবৎ কি বলে যে পর্যবেক্ষণ করছিলেন, এরপর রিপোর্টটা লিখছেন। রিপোর্টটা কি আবার আসেন, বাংলাদেশি স্টুডেন্টস মুভমেন্টস কোঅর্ডিনেটরস, যারা এই আন্দোলনের সমন্বয়করা ছিলেন, মেট আইএসআই, যে জঙ্গি গোষ্ঠী আইএসের সাথে সাক্ষাৎ করছে। কখন, কার মাধ্যমে? ইউএস হ্যান্ডেলার্স, যুক্তরাষ্ট্রের যারা মানে নিয়ন্ত্রণকারী, তারা পাকিস্তান, দুবাই অ্যান্ড দোহা, কাতারের রাজধানী দোহাতে বিটুইন এপ্রিল অ্যান্ড সেপ্টেম্বর 2023, মানে 2023-এর এপ্রিল এবং সেপ্টেম্বর মাসে পাকিস্তান, দুবাই এবং কাতার, মানে এই তিনটা দেশের যেই টিমরা আছে তাদের সাথে তারা মিটিং করেছে। সেখান থেকেই আজকের এই দিন আসছে। তো চন্দন নন্দীর যেই লম্বা চূড়া তার যেই অবজারভেশন, সেখানে পাকিস্তানি স্টুডেন্টসদের সাথে বাংলাদেশি স্টুডেন্টদের একটা পতাকার ছবি সে দিয়েছে। তো এখানে হচ্ছে কি, আমি তার রিপোর্টটা পড়ছি, মোটামুটি মন গড়া অ্যাক্টিভিটিস, পাশাপাশি ভারতের যেই সকল সাংবাদিকরা আছেন এখানে সে যে সোর্সগুলো দিচ্ছে, ইন্ডিয়ান এবং বাংলাদেশি সোর্স নাও সে, কোন সোর্স, কোন পত্রিকা, কোন সেই ব্যক্তি নাম দেয় নাই, বলছে যে নভেম্বর 2023 মানে 23-এর দিকে রাশিয়ার পর্যন্ত এখানে জড়াই নিয়ে আসছে যে Russia foreign ministry spokesperson Maria Zakharova, তিনি বলছেন যে during a weekly briefing Moscow the same month had claimed that he has met a, আচ্ছা মানে অনেক লম্বা, তো এই লম্বা থেকে আমি